নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগতম। বন্ধুরা, শ্রাবণ মাস চলে এসছে। এবার সবাই তারকেশ্বর বিভিন্ন জায়গায় শিব মন্দির যেখানে যেখানে আছে সেখানে জল ঢালতে যেতে হবে। তার জন্য সব মেয়ে বউ সবাই কাঁচের চুড়ি কাঁচের চুড়ি করে পাগল হয়ে যাচ্ছে। আমিও ঠিক এরকম ছিলাম, কিন্তু আমার এক্সট্রা কাঁচের চুড়ি ছিল সঙ্গে। তবুও এবছর নতুন করে একটা কাঁচের চুড়ি নিলাম, মেহেন্দি নিলাম, তারপরে একটা কারও নিলাম। তাই তোমাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করছি, দেখতে থাকো কীভাবে কি।
দেখো বন্ধুরা, এগুলো হলো পায়ের কালার চুড়ি।
এই
এগুলো কারা কারা পরো জানি না, আমরা পরি, তোমাদের দেখালাম।
দেখো, ওখান থেকে মেহেন্দি নিয়ে এসে এবার মেহেন্দি করাটা স্টার্ট করে দিয়েছি। মেহেন্দিটা আমাকে করিয়ে দিচ্ছে আমার পিসির, আমার বড় পি ছোটো পিসির দুই মেয়ে বসে আমাকে করিয়ে দিচ্ছে। বলছে দিদি আসো, আমি করে দিচ্ছি। তাই তিন তিন চারজন মিলে বসে বসে গল্প দিচ্ছি, মেহেন্দি করছি, আড্ডা মারছি। ওরা থাকে দিল্লিতে, বাড়ি এসছে। ওর ঠাম্মা মারা গেছে, তার জন্য বাড়ি এসছে। বাড়ি এসে মামার বাড়ি এসছে, আমার মামা আমার বাবার বাড়ি, তাই এসছে। তাই একসঙ্গে দেখা হয়ে গেল। আর ওরা তো দুর্গাপূজার ছুটিও আসবে না, কারণ এরা জন্ম থেকেই দিল্লিতে থাকে। তাই বলছে তো এসছি যখন কটা দিন থেকে যাই, তাও তারা থেকে গেল। তাহলে আমি আমি তারকেশ্বর যাব বাবা ভোলে নাথের মাথায় জল ঢালতে। তাই কয়েকটা সবুজ চুড়ি নিলাম, মেহেন্দি নিলাম, একটা কার্ড নিলাম। আর বোন আমাকে দেখাচ্ছে, দেখ আমার একটা কুকুর আছে, ও আমাকে ছেড়ে থাকতে পারছি না। তাই আমি বলছি তাই আমরা সবাই হাসাহাসি, আমার ছেলে হেসে পালঙ্কের উপর লাফ দিয়ে দিল। তাই আমার আর ওই বোনটা এত আফা আফা কথা বলছে জানো বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে ওটা শেয়ার করা গেল না। তাই ওই সাউন্ডটা কেটে আমি আবার নিজে ভয়েস দিয়ে বললাম। দেখতে থাকো। এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো দেখো, এবার আমি যাব তারকেশ্বর। এবার তারকেশ্বর যাওয়ার মানে ওটা তারপরের রাতে, শনিবার রাতে ছিল ওই দিনটা। রাত থেকে উঠেছি অবশ্য।
দেখো গাইস, এবার আমরা রেডি হয়ে চলে এসেছি।
রাত থেকে উঠে সবাই একসঙ্গে এক জায়গায়, আমাদের ওইখানে একটা বড় মন্দির আছে, একটা বড় না তিন চারটা মন্দির আছে একসঙ্গে।
দুই বোন পিছনে আছে, আমি তার দিদি। দেখো দেখো আমাদের সবার ব্যাগ আছে, সবার একটা করে ব্যাগ। এটা আমার ব্যাগ দেখো।
ভোলে নাথের মন্দিরও আছে, মা শীতলা মাতারও মন্দির আছে, গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির আছে, সব রকম মনসা মাতার মন্দির আছে, সব রকমের মন্দির আছে।
আর এইদিকে আরো যাচ্ছে, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি করছি।
তাই ওইখানে সবাই একসঙ্গে একজোট হয়ে তারপর রেডি টেডি হয়ে সবাই এবার মন্দিরের কাছে এসেছি।
গাইস, আমি তারকেশ্বর যাওয়ার জন্য
এখানে দেখো এটা ভোলে নাথের মন্দির। এই ভোলে নাথের মন্দিরে এবার একটা রাত এখন অনেক সাড়ে চারটার মতো আছে।
ভাই আইসা নি কেন?
এখন আমরা সবাই প্রণাম টনাম করে এবার রেডি সেডি হয়ে রোডের কাছে চলে এলাম। তাই তোমাদের একটু একটু করে ফটোও দেখিয়ে দিলাম। আমি হাতে মেহেন্দি করছিলাম ওই দিন রাত্রে, তোমাদের দেখানো হয়নি, তাই সবাইকে একটু একটু করে কয়েকটা ফটোও তুললাম। আমার বান্ধবী, আমি, আমার ওই বোনরা, দাদারা সবাই গেছিলো একসঙ্গে, কয়েকটা ফটোও তুলে নিলাম। রোডের কাছে চলে এলাম, রোড মতলব ওই রাস্তা, রাস্তার কাছে। দেখো সবার হাতে, সবার কাছে কিন্তু একটা করে ছোট ছোট ব্যাগ আছে।
দেখুন দেখুন, এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ। আমি এরকম করে ঘুরবো। আর বন্ধ করছি, এবার বন্ধ করছি। আমরা চলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। বড় শম্ভু আই না বড় ভাই।
দেখো গাড়িতে বসে বসে কয়েকটাও ভিডিও বানালাম আর ফটোও তুললাম, তাই তোমাদেরকে একটু একটু করে শেয়ারও করলাম। এবার আমার পৌঁছে গেলাম স্টেশনে, বাস থেকে নেমে এবার স্টেশনে পৌঁছে গেছি। দেখতে থাকো।
এবার কাটিং করতে হবে, শুটিং করতে হবে। নিয়ে আসি যাই।
দেখো সবাই মিলে কয়েকটা ভিডিও, ফটো সব কিছু নিয়ে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
দেখি শিপরা আমার অনেকেই অনেকেই আরো তার নেই রে।
আমাদের বড় ভাই জল ভরছে, এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এই দেখো ভাইয়ের জল ভরা কমপ্লিট। ওকে ওকে এবার মৌকে দিল।
দেখো বন্ধুরা, ট্রেন এবার এদিক থেকে একটা গেল, আবার এদিক থেকে একটা আসলো। দেখো আর একটা ট্রেন এদিক থেকে আবার চলে এলো। দেখো আমি এখানে কয়েকটা ভিডিও রিলস বানিয়ে নিলাম, তাই একটু একটু করে তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে আমি কেমন রিলস করছি, তাই রিলসও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলো কিন্তু। দেখো সবাই আর কি করছে, বলছে এমন করিস না রে, করিস না রে। আমি কিন্তু কাউকে ছাড়িনি না, সবাইকে বলছি আরে এত এত ভিডিও করিস না, আমি কিন্তু সবার ভিডিও করি।
এ দেখো মন্টু, এ হলো বিজুদা, এ হলো মৌমিতা, ওইদিকে আছে বাপনদা, খোকনদা, শিপ্রা বড় ভাই, মৌমিতা।
দেরি করে লাভ নাই।
না লাগবে নি ভাই। দেখো বন্ধুরা আমরা কিভাবে উঠছি এখানে সিঁড়িতে।
দেখো এবার আমরা কিভাবে উঠছি দেখো।
ইস
ইস দেখো দেখো কত লোক বন্ধুরা,
এ হর হর মহাদেব কি।
কারা কারা তারকেশ্বর গিয়েছিল বলো কিন্তু। দেখো এবার আমরা স্নান আখাড়াতে পৌঁছে গেছি, এবার আমরা জল তুলে বাবার ভোলে নাথের কাছে যাব। দেখো সবাই এবার জল তুলে এবার হাঁটা শুরু করে দিয়েছি। দেখতে থাকো কেমনভাবে যাচ্ছি, কিভাবে ব্যাপার কি, দেখতে থাকো, তোমরা সাথে থাকো।
দেখো বন্ধুরা, আমরা এখন ডাকাতকালী মা মায়ের কাছে পৌঁছে গেছি। জলও ঢেলে দিয়েছি, কারণ ভিতরে এত ভিড় ছিল যে ফটো তোলা সম্ভব নয়, তাই বাইরে থেকে মায়ের মন্দিরটা দেখিয়ে দিলাম, আর আশপাশটাও একটু দেখিয়ে দিলাম। দেখো আমরা সবাই ওখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো ভিডিও সব কিছু শ্যুট করে নিলাম, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, দেখতে থাকো। সবাই প্রচুর ক্লান্ত হয়ে গেছি, দেখো ক্লান্ত পুরো। আবার ওখান থেকে হাঁটা স্টার্ট করলাম, দেখতে থাকো। ওখানেও আবার কয়েকটা ফটো তুললাম, শ্যুট করলাম। সবাই কিন্তু অবস্থা খারাপ, পুরো সবাই প্রবলেম হচ্ছে।
দেখো ক্লান্ত মনে সবাই অসুস্থ হয়ে গেছি। এবার আমরা জল টল ঢেলে কমপ্লিট করে এবার বাবার মা বাবার কাজ ওইখানকার কমপ্লিট করে এবার আবার বাসে রওনা দিয়ে দিলাম বাড়ি আসার উদ্দেশ্যে। দেখতে থাকো আমাদের গন্তব্য পৌঁছে যাবে।
আমি দেখতে পাচ্ছি না। দেখো গাইস, সবাই ক্লান্ত হয়ে পড়েছে।
দেখতে থাকো সবার অবস্থা খারাপ।
হ্যাঁ,
দেখো এখানে মৌমিতা মণ্ডল, দেখো দেখো মৌমিতা মণ্ডল, মৌমিতা মণ্ডল লুকিয়ে রেখেছে।
এ দুলোক তো বেশ কম্পিটিশন লাগিয়েছে। আমি যাই তাকে তো দেখি দেখি।
বল চুড়িয়া বল কঙ্গনা। তাইও আমি আবার নেমে এসে আবার একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখতে থাকো বন্ধু বান্ধব ভাই বোন। আরও একটা আমার বাবা ভোলেনাথকে দেখে নাও, বিশ্বনাথকে দেখে নাও। ওকে বাবা বেলফুল দিয়ে তোমায় দেখিয়ে দিলাম। ওকে বন্ধুরা, বাই বাই তারকেশ্বর।